দোকান।
আচ্ছা, এক জায়গা থেকে সোলারের যাবতীয় সকল কিছু পাচ্ছেন।
ভাই একটা কমেন্টসের উপর আজকের এই ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে।
অনেকে বলে ভাই আপনি তো শুধু হাইব্রিডের প্যাকেজ দেখান, দোকান সোলারের, আমাদের খুচরা কাস্টমার যারা আছে এক দুই পিস সোলার নিতে চায়, একটা সোলারের দামটা যদি বলতেন।
জি জি জি। আচ্ছা,
এই কমেন্টসটা আমার কাছে খুব ভালো লাগছে যে আসলেই আমরা সোলার যখন বিক্রি করি শুধু হাইব্রিড দেখাই, শুধু প্যাকেজ দেখাই, ছোট দেখাই না, সোলার রেটগুলো বলি না।
খালি বড় বড় চিন্তা করতেছেন, ছোট যারা নিতে চাচ্ছে তাদের জন্য।
এই জন্য আজকে আমি শুধু সোলার নিয়ে কাজ বলবো।
জি ঠিক আছে। সোলার কত ওয়াট থেকে আছে ভাই সর্বনিম্ন?
ভাই আমাদের কাছে সর্বনিম্ন তিরিশ ওয়াট থেকে শুরু, সর্বনিম্ন তিরিশ ওয়াট থেকে শুরু, জি জেনেটিক কোম্পানি, সর্বনিম্ন তিরিশ ওয়াট থেকে শুরু, বারো ভোল্টের সর্বোচ্চ তিনশো ওয়াট পর্যন্ত পাবেন আপনি আমার।
তিরিশ ওয়াট থেকে। এটা কি জেনেটিক? আচ্ছা, আর চব্বিশ ভোল্টের ক্ষেত্রে?
আর চব্বিশ ভোল্টের ক্ষেত্রে সর্বনিম্ন দুইশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু, সর্বোচ্চ সাতশো দশ ওয়াট পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা, একটু ধারণা দেন আমাদের দর্শকদের।
আচ্ছা সোলারের ধারণাটা যদি একটু বলি, সোলার বারো ভোল্ট যেটা আছে তিরিশ ওয়াট থেকে, তিরিশের রেটটা একটু আলাদা, চল্লিশ ওয়াট থেকে বলি, চল্লিশ ওয়াট থেকে তিনশো ওয়াট পর্যন্ত আমাদের যে প্যানেলগুলো আছে সর্বনিম্ন রেট আমাদের বাইশ টাকা ওয়াট।
জি আচ্ছা, বাইশ টাকা পড়বে।
এটা কিন্তু একদম শীতকালীন রেট ভাই, শীতকালেও কিন্তু এই রেটই ছিল, এখন পর্যন্ত বাড়াই নেই ভাই আমরা।
আচ্ছা আচ্ছা, মানে রেট বাড়ছে না আর, যা ছিল তাই। আচ্ছা,
নতুন কিছু আপডেট আসছে, যেমন আপনার আগে তো এক পাশে সোলার ছিল, এখন কিন্তু দুই বারো ভোল্টের ভিতরেও বাইফেশিয়াল চলে আসছে, বারো ভোল্টের ভিতরেও বাইফেশিয়াল চলে আসছে।
কিরকম? জি জি, মানে বাইফেসিয়াল, এটা বারো ভোল্টের। ব্র্যান্ডটা কি?
আলো কোম্পানি আছে আপনার, আপনি সানশাইন নিতে পারবেন আমাদের কাছে, তারপরে আপনার এভারেস্টের মালগুলা নিতে পারবেন।
আলো ব্র্যান্ডের। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
বাইফেশিয়াল এই প্যানেলগুলো আমরা, হ্যাঁ এইটা আগে এটা দুই পাশ থেকে যেটা চার্জ হয় এটা আমরা রাখতেছি তিরিশ টাকা প্রতি ওয়াট, পার ওয়াট।
মানে বর্তমানে এগুলা চলতেছে বেশি। তিরিশ টাকা পার ওয়াট পড়তেছে।
তাছাড়া ওয়ারেন্টি এগুলো প্রত্যেকটা প্যানেলেই তিরিশ বছর গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি না রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টি কতদিন থাকবে? আচ্ছা আচ্ছা, জি জি,
এবং বারো ভোল্টের ক্ষেত্রে দারুণ একটা মাল দেখায় লুমিনাসের যে মালটা, এটা ইন্ডিয়া থেকে এখন আর আসে না, এটা আপনার চায়না থেকে আসে এখন।
লুমিনিয়াস ইন্ডিয়ান ব্র্যান্ড না? আচ্ছা
আর এগুলো সবগুলোই জার্মানি সেলের মাল।
আচ্ছা,
হ্যাঁ, এইটা আমরা রাখতেছি তিরিশ টাকা ওয়াট পার ওয়াট।
তিরিশ টাকা পার ওয়াট পড়তেছে।
এটা আমাদের কম দামি প্যানেল যেটা আপনার ব্লু কার্বন যেটা, এটা আমরা রাখতেছি বাইশ টাকা প্রতি ওয়াট।
জি, বাইশ টাকা পড়বে। আচ্ছা,
সবচেয়ে ভালো মাল আমাদের মার্কেটের সবচেয়ে দামি মাল যেটা সানলাইন এক্সট্রিম, যেটা একদম হান্ড্রেড হান্ড্রেড আউটপুট, এটা এটা পাইতেছেন আমাদের কাছ থেকে বান্ন টাকা ওয়াট, বান্ন টাকা প্রতি ওয়াট।
এক্সট্রিম। জি জি, বান্ন টাকা।
হ্যাঁ এটা আজকের রেট।
মানে এগুলো আজকের রেট।
তাছাড়া সানশাইন আছে, হ্যাঁ কিছুটা আপডাউন অবশ্যই এক দুই টাকা আপডাউন হয়।
রেটটা কি কিছু আপ ডাউন হয় মাঝে মধ্যে?
তাছাড়া গ্রামীণ শক্তি রহিম আফরোজ যেগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে বিয়াল্লিশ টাকা ওয়াটে।
আচ্ছা আচ্ছা, জি জি, বিয়াল্লিশ টাকা।
এবং আপনার সানশাইন কোম্পানি যে প্যানেলটা আছে এটা রাখতেছি আমরা আপনার আঠাশ টাকা ওয়াট।
আচ্ছা জি,
আর লঞ্জি আছে বারো ভোল্টে দুশো পঁচিশ ওয়াট লঞ্জি প্যানেল যেটা আছে এটা পাবেন আপনারা আঠাশ টাকা ওয়াটে আমাদের কাছে।
আঠাইশ টাকা পড়বে। আচ্ছা,
আপনার চব্বিশ ভোল্টের ক্ষেত্রে যদি বলি দুইশো পঞ্চাশ ওয়াট এবং তিনশো ওয়াটের যে প্যানেলটা আছে এটা রাখতেছি আমরা উনিশ টাকা ওয়াট, উনিশ টাকা ওয়াট।
উনিশ টাকা ওয়াট পড়তেছে।
এবং চব্বিশ ভোল্টের সর্বনিম্ন রেট যেটা আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো নব্বই, পাঁচশো, ছয়শো পাঁচ, এগুলো রাখতেছি আমরা ষোলো টাকা ওয়াট ভাই, পার ওয়াট ষোলো টাকা রাখতেছি।
আচ্ছা ঠিক, আচ্ছা জি জি, ষোলো টাকা। এই যে এখানে আছে এগুলা ষোলো টাকা পার ওয়াট পড়বে কিন্তু। এগুলা পাঁচশো পঞ্চাশ ওয়াটের আরো বিভিন্ন ওয়াট আছে না?
জি বিভিন্ন ওয়াট চব্বিশ ভোল্টের বড় সেট আপগুলো আছে। তাছাড়া ভালো মানের যেগুলো আছে, ভালো মানের যেগুলা এই সোলার আছে, কানাডিয়ান সোলার আছে, তারপর আপনার অ্যাস্ট্রো এনার্জি যেগুলো আছে, যেগুলো হান্ড্রেড হান্ড্রেড আউটপুট পাবেন চব্বিশ ভোল্টের ভিতরে, এগুলো রাখতেছি আমরা
জি, হাইব্রিড সেটআপের ক্ষেত্রে। হ্যাঁ, আচ্ছা জি জি, বিশ টাকা পার ওয়াট পড়তেছে।
পার ওয়াট।
এছাড়াও তো হাইব্রিডের ক্ষেত্রে কি কি হাইব্রিড ইনভার্টার রয়েছে?
হাইব্রিডের ক্ষেত্রে আমরা সাকো বেচতেছি, ওয়াট বিক্রি করতেছি, সোলার অন বিক্রি করি, এইস ইনভার্টার বিক্রি করি, একদম নতুন আপডেট মাল ক্রাউন বিক্রি করতেছি।
সাকো জি। আচ্ছা আচ্ছা, এই ইনভার্টার। জি জি।
আপনি হাইব্রিডের পাশাপাশি আমাদের কাছে এই পাশে দেখেন লুমিনাসের আইপিএস গুলা পাবেন, লং রানের আইপিএস গুলা পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আইপিএস গুলা পাওয়া যাবে। আচ্ছা, এমপিপিটি কি এটা মূলত? এই যে
এমপিপিটি এটা আপনার হাইব্রিডের যে কন্ট্রোলারগুলো, আপনার এমপিপিটি চার্জ কন্ট্রোলারগুলো পাবেন, লাইটের কালেকশন আছে, আপনার সোলারের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, চার্জ কন্ট্রোলার পাওয়া যায়। জি জি।
হ্যাঁ, তাছাড়া এই পাশে যদি একটু দেখাই, এই পাশে দেখেন ব্যাটারি চার্জারের কালেকশনগুলো আছে, হ্যাঁ প্যানেলের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি চার্জার
আপনার ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের রহিম আফরোজ আছে, হ্যামকো আছে।
ঠিক আছে। ব্যাটারি, পানি ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি, সব ধরনের ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 সব ধরনের ব্যাটারিগুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, কোথায় আসতে হবে ভাইয়া?
এটা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা, সরাসরি এসে ভিজিট করেও নিতে পারবেন, চাইলে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, চাইলে আপনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন এবং হোম সিস্টেমে নিতে।